হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে এসেছি আজ নতুন একটা রেসিপি। তো নিয়ে নিয়েছি ফুলকপি, সিম, বাঁধাকপি, আলু, কুমড়ো, এদিকে রয়েছে মুগ ডাল, আর এটা নিয়ে নিয়েছি 1 কাপ মতো ডালিয়া, নিয়ে নিয়েছি টমেটো, একটু কাঁচা লঙ্কা আর একটু ক্যাপসিকাম। তো কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতে থাক। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে। জিরেটা গরম হলে একে একে সবজিগুলো দিয়ে ভাজতে শুরু করছি। প্রথমে দিলাম কুমড়ো, ফুলকপি, এগুলো এইভাবে না দিয়ে একবারে ঢেলে দিই। সিম দিলাম, আলু, তারপর সব সবজিগুলো একেবারে দিয়ে এটাকে ভাজতে থাকলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম দু তিনটে, অল্প একটু নুন দিয়ে এটাকে এপিট খুন্তির সাহায্যে এপিট ওপিট করে ভাজতে শুরু করলাম। সব সবজি যখন একসাথে মিশে গেছে তখন একটু ঢাকা দিয়ে দিলাম একটা বাসন দিয়ে। এবার ডালিয়াটাকে ধুয়ে নিয়েছিলাম, তো মুগ ডালটা ওর ভিতরে দিয়ে ভাবলাম একবারেই ধুয়ে নিই, জিনিসটা তো একসাথেই যাবে না। তো বেসিনে একসাথে নিয়ে একটু ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। এটার মধ্যে তোমরা আরও সবজি অ্যাড করতে পারো, আমার ঘরে এই সবজিগুলো ছিল তাই। অ্যাকচুয়ালি আজকে শুক্রবার, তো শুক্রবার করে আমরা নিরামিষ খাই। তো যারা নিরামিষ খাও, নিরামিষের দিনে ভাবছো কী করবে, এদিকে অনেক রকমের তরকারি করতে টাইম লাগে, তো সব রকম সবজি দিয়ে এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ একটা টেস্ট হয়। আর এই ঠান্ডার সময় একটু খিচুড়ি খিচুড়িও ভাব হয়, অনেক সময় বৃষ্টি পড়লেও তখন তোমরা এটা করে খেতে পারো। এটা অ্যাকচুয়ালি আমরা বলে থাকি ডালিয়ার খিচুড়ি। তো এটার মধ্যে অনেকে একটু গোবিন্দভোগ চালও দিতে পারো, ভালো লাগবে। তো সবজিগুলো অর্ধেক সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে, আমি ঢাকনাটাকে খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে নিয়েছি একটু মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আগে দিলাম, দিয়ে এটা ভালো করে একটু আবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দিলেই বেশি ভালো হয়, তো একটু কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো ইউজ করা ব্যাস।
এটাকে ভাজা ভাজা হয়ে গেছে, ব্যাস এবার খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। দেখলাম টাইম লাগবে খুন্তি দিয়ে তুলতে, তাই সাঁড়াশি ধরে কড়াইটা ধরে ঢেলে নিলাম। কড়াইতে যেটুকু সবজি লেগেছিলো সেটাকেও থালাতে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। পরে বাটিতে জল নিয়ে ওই কড়াইটা না ধুয়ে ওর ভিতরেই জল দিয়ে দিলাম। প্রথমে এক বাটি মতো জল দিয়েছি, তারপরে আরও এক বাটি জল দিচ্ছি, কারণ আমার পরিমাণটা এই চারজন থেকে পাঁচজন খাওয়ার মতো। তো দিয়ে দিলাম ওইটা ডালিয়া ভিজানোটা, চাল আর ডালিয়া আর মুগ ডাল ভিজানোটা। দেখলাম আরও একটু জল লাগবে, তো আমি বাটির সাহায্যে আরও একটু জল দিয়ে দিয়ে ফোটাতে শুরু করলাম। একটু নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকেও আবার রেখে দিলাম ফুটতে। নিয়ে নিয়েছিলাম একটু আদা, ব্যাস একটু ঘষে নিলাম। ব্যাস এতটুকুনি আদা হলেই হবে। রেখে দিলাম বাটির পাশে। ফোড়ন দেওয়ার সময় লাগবে, বা অনেকেও ওপর দিয়েও কাঁচা আদাটা দিয়ে দিতে পারো, কেউ যদি ফোড়ন না দিতে চাও তো। আমার ডালিয়াটা ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। এটা আবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখলাম কতটা বাকি আছে, দেখলাম বেশ অনেকটাই বাকি আছে। তো আমি কাঁচা লঙ্কাগুলো ওর মধ্যে ভেজে নিয়েছিলাম সবজির ভিতরে, আর বাইরে একটা কাঁচা লঙ্কা ছিল, তো আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তির সাহায্যে ফাটিয়ে নিয়ে এটাকে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম, ফুটতে দিলাম, ফুটুক। তো ভাজা মশলার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা আসে, পরে আর হলুদ ইউজ করবো না। তো হলুদটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ফুটতে শুরু করবো। সবজিগুলো দেখলাম ওটা ডালিয়াটা ডালটা অনেকটাই গলে গলে এসছে, তাই সবজিগুলোও দিয়ে দিলাম। আর মিনিট পাঁচেক মতো ফুটলে জিনিসটা হয়ে যাবে। তো সবজিগুলো দেওয়ার সাথে সাথে আমি কটা টমেটোও দিয়ে দিলাম, দেখতে কালারফুল হবে, একটু লাল লাল। ক্যাপসিকাম কটা ছিল সে কটাও দিলাম। ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি অল্প সিদ্ধ হলেই তো হয়ে যায়, তাই এই জন্য দিলাম এখন। তো এটা ফুটতে থাকুক।
অল্প একটু কোচানো আদাও দিয়ে দিলাম গ্রেট করা। তো যে যেমন ভালোবাসে এরকমভাবেও ফুটিয়ে নিয়ে খেতে পারো, অনেকে ফোড়ন দিয়েও খেতে পারো, দুটো একটু আলাদা আলাদা টেস্ট হবে। যারা একাদশী করে তারা এরকমভাবে সিদ্ধ খেয়ে নিতে পারে ফোড়ন না দিয়ে, সব কিছু সিদ্ধ করে একসাথে। তো আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি অন্য আর একটা কড়াই, বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি তিনটে মতো শুকনো লঙ্কা, তারপরে দিলাম হচ্ছে একটু সাদা জিরে। তো এটা ভাজতে ভাজতে যখন ভাজা প্রায় হয়ে এসেছে দিলাম একটু আদা কোচানো, দিয়ে দিলাম একটু টমেটো, আর যেটুকুনি ক্যাপসিকাম রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো। তো এটা একটু ভাজতে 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 থাকো। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করো। নতুন চ্যানেল খুলেছি বুঝতেই পারছো, যদি কোনো ভুল হয়ে থাকে তো সেটা আমাকে বলো। তো টমেটোগুলোকে একটু ফাটিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু নুন দিলাম, নইলে আমাকে বলবে না, সেটা ভুলে গেছিলাম। তো দিয়ে দিলাম একটু নুন। তো এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর জিরে মশলা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। পরে আর আমি চিনিটা দেবো না, তাই এর মধ্যেই একবারে চিনিটা দিয়ে দিলাম। তো কেউ যদি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার নিরামিষ খাও তো এইভাবে খেতে পারো। তো ফোড়নটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা ডালিয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। একটু ধনে পাতা কেটে ভিজিয়ে রেখেছিলাম, তো ধনে পাতাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। কেউ চাইলে তোমরা একটু ঘিও দিতে পারো। আমার ঘিটা শেষ হয়ে এসেছিলো আর ওটা এঁঠোর মধ্যে ঘি ছিল, তাই নিরামিষের মধ্যে আর ইউজ করলাম না। তো আমার অলমোস্ট রেডি ডালিয়ার খিচুড়ি। কে কে খাবে চলে আসো। তো ছেলের খিদে পেয়ে গেছিলো, তাই ছেলেকে দিয়ে দিলাম প্রথমে। ও তো পেয়েই খুব খুশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোথা থেকে দেখছো প্লিজ বলো, কেমন হয়েছে বলো, পারলে তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আমি নাম দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তো ব্যাস, ছেলের প্লেট রেডি, ছেলেও খেতে থাক, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই পারলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।